আলাইকুম আহমতুল আসলে অনেক দিন ধরে শিক্ষকদের যে দাবি দাওয়া আপনারা দেখেছেন রাস্তাঘাটে তারা আন্দোলন করেছেন আমাদের কাছে দীর্ঘদিন ধরে তারা তাদের দাবি দাওয়া পেশ করে কিন্তু আমরা তো এটা বাস্তবায়ন করার অথরিটি না আমরা তাদের বক্তব্যকে সরকারের কাছে পছিয়ে দেওয়া এটা আমাদের দায়িত্ব আমরা প্রেস ক্লাবের আমরা সাংবাদিক সম্মেলনের মাধ্যমে কথা বলেছি জনসভা বা পথসভার মাধ্যমে কথাবার্তা বলেছি আজকে ফরমালি আলহামদুলিল্লাহ শিক্ষা উপদেষ্টার কাছে আমরা সময় মতো আসতে পেরেছি আর যে কারণে আসছি সেটা একটু আগেই আমাদের ডক্টর শফিকুল ইসলাম মাসুদ আপনাদের কাছে সুন্দরভাবে তুলে ধরেছেন একাধিক কথা বলাটা আমরা খুব ঠিক মনে করি আচ্ছা আমি আমি বলি হ্যাঁ প্রথম তো কথা হয়েছে যে শিক্ষা ব্যবস্থা টোটালটাই জাতীয়করণ করা উচিত এটা আমাদের সকলের দাবি দল মত সব সকলের একই কথা দেশের শিক্ষা ব্যবস্থাটাই জাতীয়করণ হওয়া উচিত শিক্ষকরা ভালো থাকলে ছাত্ররা ভালোভাবে লেখাপড়া করতে পারে আর যদি শিক্ষকরা নিজেরাই ভালো মতো তাদের বেতন থাকা খাওয়া ইত্যাদি সুযোগ সুবিধা না থাকে তাহলে শিক্ষাটা তাদের জন্য কষ্টকর হয় জাতি সেভাবে শিক্ষা পেতে পারে না সেই লক্ষ্যেই আমরা কয়েকটা কথা বলেছি তার একটা হলো তার প্রথম কথাটাই হলো যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো জাতীয়করণ করা দ্বিতীয় বলেছি এমপিওভুক্ত যারা হয় নাই প্রায় সতেরো বছর যাবত দলীয় অন্ধতার কারণে তারা জিঘাংসা প্রতিহিংসা করেই তাদেরকে বঞ্চিত রেখেছে এই সমস্ত বঞ্চিত শিক্ষক এবং অধিকার বঞ্চিত চাকরি থেকে বিচ্যুত এই শিক্ষকদের জন্য তাদের ব্যাপারে একটা পদক্ষেপ নেওয়ার জন্য আমরা উপদেষ্টা মহোদয়ের সাথে কথা বলেছি উনি এগুলা দেখবেন বলে মানে আশ্বস্ত করেছেন তৃতীয়ত হল আমাদের দেশের যে সিলেবাস আছে এই সিলেবাসগুলো বিগত আমলে পরিবর্তন করা হয়েছে সেখানে অনেক ইসলাম বিরোধী আইটেমও করেছে মানুষের চরিত্র বিধ্বংসী কাজকর্ম সেখানে চালু করেছে বিশেষ করে সমকামিতার মতো আপনারা জানেন যে শরীফ শরীফা ইত্যাদি গল্পের মাধ্যমে কিভাবে একটা দেশের যুব মানে ছাত্রদের চরিত্র নষ্ট করা যায় সে কাজটা তারা করেছিল এগুলা বন্ধ হয়েছে বন্ধ হয়েছে এবং সামনে যাতে এই ধরনের কোন ইসলাম বিরোধী নৈতিকতা বিরোধী চরিত্র বিরোধী কোন জিনিস না থাকে সে ব্যাপারে আমরা বলেছি ওনারা একটা কমিটি করার জন্য প্রস্তাব দিয়েছি সকল মহলে মানে স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় বিভিন্ন শিক্ষকদের সমন্বয়ে এবং মাদ্রাসার শিক্ষক যারা ইসলামী চিন্তাবিদ তাদের মাধ্যমে কমিটি করলে তাহলে দেশের পঁচানব্বই ভাগ মানুষের মানে তাদের চিন্তা চেতনাটা প্রতিফলিত হবে এই জন্য একটা কমিটি করে আগামী দিনে শিক্ষার যে সমস্ত বই পুস্তক নির্ণয় করা হবে সেটার ব্যাপারে আমরা দৃষ্টি আকর্ষণ করেছি আচ্ছা এরপরে হলো যে পঞ্চাশ হাজার অবসরপ্রাপ্ত শিক্ষক আছে এদের তো অবসরে গেলেই নিয়ম অনুযায়ী তাদের পাওনা বিভিন্নভাবে পরিশোধ দরকার কিন্তু এখনো পাচ্ছে না বিভিন্ন মামলা মোকদ্দমা অথবা মিথ্যা বিভিন্ন অভিযোগ দিয়ে তাদেরকে বঞ্চিত করা হচ্ছে অবিলম্বে যাতে তারা তাদের অধিকার ফিরে পেতার সে কথাগুলো আমরা বলেছি এবং দীর্ঘ শিক্ষকরা যে আন্দোলন করেছে পুলিশের বেধড়ক পিটুনিও তারা খেয়েছে বিভিন্ন কষ্ট করেছে তো তাদের অধিকারগুলো যাতে ঠিকমতো বাস্তবায়িত হয় আর যাতে তাদেরকে রাস্তাতে শুয়ে না থাকতে হয় তারা যাতে ক্লাসরুমে ফিরে যেতে পারে দেশের ছাত্রদের সঠিকভাবে শিক্ষা দিতে পারে সে ব্যাপারে আমরা দৃষ্টি এবং নন এমপিও যারা আছে তাদেরকে এমপিওভুক্ত করার ব্যাপারে আমাদের তিনটা কথা ছিল একটা ছিল যে যারা পাওয়ার অধিকারী ছিল কিন্তু দলীয় দৃষ্টিভঙ্গির কারণে যে এটা আমার দলের নয় এই তাদেরকে দেয় নাই যে অধিকার বঞ্চিত শিক্ষা প্রতিষ্ঠান অধিকার বঞ্চিত শিক্ষকদের এটা যাতে প্রথম পর্যায়ে এটা তাদের দাবি মেনে নেওয়া হয় এরপরে যারা হয়তো শর্ত পূরণ করতে এখনো কিছু বাকি আছে এই শর্ত পূরণগুলো করে তারা যাতে আবার এখানে তারা দরখাস্ত করে এবং তার মাধ্যমে আমরা এমপি অভিযুক্ত গ্রাজুয়েলি করার জন্য দাবি করেছি উনি এগুলা শুনেছেন এবং এগুলা প্রপার চ্যানেলে প্রধান উপদেষ্টার সাথে বসে আলোচনা করে এগুলা দেখবেন বলে আমরা আশা করি আর এই মাদ্রাসার ব্যাপারেও কথা হয়েছে সেখানে ইত্যাদি মাদ্রাসার শিক্ষক যারা তারা অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানের তুলনামূলকভাবে তাদের যাদেরকে ন্যায্য একটা অধিকার দেয় মাদ্রাসা বলে বা ইত্যাদি শিক্ষা বলে তাদেরকে যাতে অধিকার বঞ্চিত না করে একই সাথে সামনে বৈষম্যহীন একটা রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য বৈষম্যকে দূর করার এই চিন্তা আমরা বলেছি তারা রাজি হয়েছেন আমরা আশা করি এগুলো আপনারা দেখবেন আমার মনে হয় আপনাদের সবাইকে ধন্যবাদ জানানো যায় অনেক ধন্যবাদ আমাদের সাথে আপনারা সহযোগিতা করার জন্য আসসালাম আলাইকুম